যারা নেশাদ্রব্য পান করে এদের পরিস্থিতি কি? হায় রে হায়, নেশাদ্রব্য পান করে আবার যুক্তি তর্ক মারে, টয়লেটের মধ্যে বসেও এই জঘন্য নেশাদ্রব্য পান করে, ধূমপান করে। কি যে পরিস্থিতি, কি যে লজ্জাজনক পরিস্থিতি, রুচিটা একেবারে মনে হয় ওর থেকে বের হয়ে গিয়েছে। আল্লাহর নবী বলতেছেন, ইন্না হাযিল হুশুশা মুহতাদারাতুন, সাধারণত শয়তান থাকে টয়লেটের মধ্যে। কার মধ্যে? হ্যাঁ, শয়তান থাকে কোন জায়গায়? টয়লেটের মধ্যে শয়তান থাকে। আর এই সমস্ত ধূমপানকারী গুল খাওয়া ব্যক্তিবর্গ এই টয়লেটের মধ্যে গিয়ে নেশাদ্রব্য পান করে। ঠিক না ঠিক বললাম? একেবারে আবার কয় কি, স্বাদে গন্ধে অতুলনীয়, উপরে স্বাদ নিচে গন্ধ, স্বাদে গন্ধে অতুলনীয়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবী বলতেছেন, ইন্না হাযিল হুশুশা মুহতাদারাতুন, সাধারণত টয়লেটের মধ্যে শয়তান থাকে, টয়লেটের মধ্যে শয়তান থাকে। তাই তো আল্লাহর নবী যখন টয়লেটে প্রবেশ করতেন তখন বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, প্রতিপালক তোমার নিকট থেকে যাবতীয় নারী এবং পুরুষ শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। তুমি কি যুবক মনে করো তোমার বিবেক তোমার কাছে আছে? না না না, তোমার বিবেক তোমার কাছে নাই। যদি তোমার বিবেক তোমার কাছে থাকতো তুমি এই জঘন্য নেশাদ্রব্য পান করতে না, পান করতে না তো করতেই না, টয়লেটের মধ্যে গিয়ে অযথা সময় নষ্ট করতে না, টয়লেটের মধ্যে গিয়ে মোবাইল টিপতে না, নেশাদ্রব্য পান করতে না। তোমার রুচি এত খারাপ হয়ে গিয়েছে, তোমার বিবেক তোমার আয়ত্তে নেই, তোমার মস্তিষ্ক তোমার আয়ত্তে নেই। শয়তান চিফ গেস্ট তোমার টয়লেটের মধ্যে থেকে তোমাকে নিয়ন্ত্রণ করতেছে। এই দুর্গন্ধের মধ্য থেকে এরা নেশাদ্রব্য পান করে। এরা টয়লেটের মধ্য থেকে যেমন নেশাদ্রব্য পান করে, ঠিক মুখ দিয়ে এই টয়লেটের চাইতেও নিকৃষ্ট জঘন্য দুর্গন্ধ বের হয়। জোরে সরে বলুন ঠিক না বেঠিক? হায় হায় হায়, কি পরিস্থিতি। ওই যে মাঝে মধ্যে বলে থাকি, চা খায় না শিয়াল কুত্তা বিলাই বানরে, তা খায় আমগরে মানুষ জাতি, তা খায় মসজিদের ইমাম সাহেব হুজুরে। হায় হায় হায়, কি পরিস্থিতি। আমরা গিয়েছিলাম এই বছরে রংপুরে, কথা বলতে বলতে সেখানকার মানুষজনকে জিজ্ঞেস করেছিলাম যে ভাই সাহেব, এই তামাকজাত দ্রব্য কুত্তা বিলাই বানর খায়? কয় না না না, খায় না, কীটনাশক দিতে হয় না, পোকামাকড় থেকে বাঁচানোর জন্য কোনো ওষুধ ব্যবহার করতে হয় না, কিছু খায় না। তাই তো মাঝে মধ্যে বলে থাকি, কুত্তা বিলাই বানরকে যদি তামাক গাছের সাথে বেঁধে দিয়ে আসা হয় আর বলা হয় 7 দিন তোকে বেঁধে দিয়ে গেলাম, 7 দিন এখানে থাকবি, খাইলে শুধু তামাক পাতা খাইবি, আর কোনো কিছু খাওয়ার পাবি না। এই সিদ্ধান্ত নিয়ে যদি কোনো কুত্তা বিলাই বানরকে 7 দিনের জন্য তামাক গাছের পাতার সাথে, ডালের সাথে বেঁধে দিয়ে আসা হয়, তবে ওই কুত্তা বিলাই বানর কি বলবে জানেন? যে আমি না খেয়ে থাকবো, প্রয়োজনে তামাক গাছের সাথে গলায় দড়ি নিয়ে সুইসাইড করব, এরপরেও তামাক পাতা খাবো না। ঠিক না বেঠিক? অথচ সৃষ্টির সেরা জীব মানুষ এই জঘন্য জিনিস খাচ্ছে, যেই জঘন্য জিনিস কোনো কীট পতঙ্গ খায় না, গরু ছাগল খায় না, বেড়া দেয়া লাগে না, কীটনাশক দেয়া লাগে না, এই জিনিস খাচ্ছে আমাদের সৃষ্টির সেরা জাতি মানুষ খাচ্ছে। আবার খাচ্ছে তো খাচ্ছে, ইমাম সাহেব হুজুরেও খাচ্ছে, মুয়াজ্জিনও খাচ্ছে, খায় তো খায়, আবার কি করে, এর পক্ষে জায়েজ করার জন্য বাস পর্যন্ত করে। ঠিক না বেঠিক বললাম? এত কথা বলবো না, বলতে চাচ্ছি এই তামাকজাত দ্রব্য যত খারাপ, এর পক্ষে যারা সাফাই গায় এরাও ঠিক ততটাই খারাপ। ঠিক না বেঠিক?